শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকেই, কিন্তু সকালবেলাতেই দেখো কি রৌদ্র উঠে গেছে, কিন্তু আকাশটা না ভীষণ সুন্দর লাগছিল। এদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু পেছনে জঙ্গল পরিষ্কার করছে। আসলে আমাদের পেছনে এতটাই জঙ্গল হয়ে গেছে, আমিও দুদিন আগে পরিষ্কার করছিলাম, তো মাও কিন্তু সময় পেলেই পরিষ্কার করে। আজ রাখি বন্ধন উৎসব, তাই ওম এবং সানার কাছে কিন্তু আমার দুই সোনা বাবার কাছেই আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল। আজ ওম সোনা এবং সানার দুজনেরই কিন্তু প্রথম রাখি বন্ধন, সে কারণে কিন্তু দেখো ওম সোনা কিন্তু স্নান করে সাজুগুজু করে নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে রাখি পরার জন্যে। আর এদিকে দেখো সানা কিন্তু স্কুলে গেছে, তাই জন্যে কস্তুরি মানে ওর বড়দিদি সবার প্রথমে রাখি ওকে পরিয়ে নিচ্ছে। যেহেতু ওকে পূজা করা বা ধূপকাঠি কিছু প্রদীপ দেখানো যাবে না, সে কারণে কিন্তু এমনি জাস্ট ওকে রাখিটা পরিয়ে দিচ্ছে দেখো। আর যেহেতু সকাল থেকে সময়টা ভালো ছিল না রাখি বন্ধন উৎসবের জন্য মানে পরানোর জন্য, সেই কারণে কিন্তু সানা স্কুল থেকে এসে স্নান করে তারপর ভাইকে রাখি পরাবে। তো বড়দিদি ওকে রাখিটা পরাচ্ছিল, রাখি কিছুতেই পরাতে দিচ্ছিল না, ভাবছি এটা হাতের মধ্যে কি পরাচ্ছে ওকে, আর চকলেট দেখিয়ে কিন্তু তারপর রাখিটা পরালো। এবার দেখো সানা স্কুল থেকে চলে এসছে, স্নান করে রেডি হয়ে গেছে দাদা ভাইকে রাখি পরানোর জন্য। তো কিছুতেই বুঝতে পারছে না কিভাবে কি করবে, তো আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে করে তারপর রাখিটা দাদাকে পরাও। আর ও বাঁধতেও পারে না, তো লাস্টে কিন্তু বম্মাই ওকে রাখিটা বেঁধে দিয়েছিল দাদাকে। তো রাখিটা আমি বলছি এবার ওকে পরানোর জন্য। এরপর কিন্তু একে একে চলতেই থাকবে আমাদের মানে একে অপরকে রাখি পরানো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই তোমাদের মূল্যবান একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো সানা এবার কিন্তু দাদাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, যেহেতু মিষ্টি মুখ করতে হয় দাদাকে, সেই জন্য কিন্তু মিষ্টি ওকে খাইয়ে দিচ্ছে। তো এরপর কিন্তু একে একে আমাদের রাখি এই পরানোর পালা কিন্তু চলতেই থাকবে, তোমরা আবার দেখতে দেখতে কিন্তু বোর হয়ে যেও না। তো দেখো এবার ওকে জলটা খাইয়ে দিচ্ছে। আসলে কি আমাদেরও ভীষণ ইচ্ছে হয় যে আমার নিজের যে দাদা রয়েছে তাকেও রাখি পরাই, কিন্তু এতটাই দূরে থাকে যে মানে সব সময় সব অনুষ্ঠানে উপস্থিত হওয়াটা আমাদের পক্ষে ভীষণই কষ্টকর হয়ে ওঠে। ওদের দেখে আমাদেরও ইচ্ছে হয় যে আমরাও কিন্তু আমাদের যে দাদারা রয়েছে তাদেরকে রাখি পরাই। তো সত্যি কথা বলতে আমাদের মধ্যে ভাই ছাতুও রয়েছে, ভাইফোঁটাটা আমাদের সেরকমভাবে মানে নিয়ম নেই, কিন্তু আমরা ভাই ছাতুটা কিন্তু আমাদের রয়েছে। তবু আমি প্রতি বছর আমার দাদাকে কিন্তু আমি দিয়ে উঠতে পারি না, আসা হয় না বা যাওয়া হয় না সে কারণে। দেখো এবার সানা কিন্তু আমার ওম সোনাকে কিন্তু রাখি পরাচ্ছে। দেখো আম্মার কোলে, মানে ওর ঠাম্মির কোলে শুয়ে পড়েছে, ভাবছে আজকে কি হচ্ছে, আজকে অনেক চকলেট মানে পেয়েছে ও, ওর ভীষণ আনন্দ হয়েছে। আর চকলেট পেলে যে ও কী খুশি হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সবাই মানে খুব খুশি হয়ে যায় চকলেট পেলে। আর মিষ্টিটাও ভীষণই ভালোবাসে, মানে মিষ্টি খেতে খুব পছন্দ করে। একবারের জায়গায় দুবার তিনবারও কিন্তু একটু একটু করে দিয়ে দিলে কিন্তু ও ঠিক মুখে নিয়ে নেয়, দেখে নিও ঠিক মতো খেয়ে নেবে। মানে ও খুব মানে ভালো আনন্দ পাচ্ছিলো আর কি, খুব মানে মজা পাচ্ছিলো এই জিনিসগুলোতে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো আম্মা ওকে ধরে আছে। তো আম্মাই কিন্তু লাস্টে যেহেতু সানা রাখিটা বাঁধতে পারে না, সে কারণে কিন্তু আম্মাই কিন্তু ওম সোনাকে রাখিটা পরে বেঁধে দিয়েছিল। তো আর এরপরে কিন্তু আরও অনেকেই আসবে, আমার ননদ আসবে, ননদের ছেলে মেয়ে আসবে, আমার ননাস আসবে, ননাসের ছেলে মেয়েও আসবে, মানে আরও সকলেই আসবে, সবাই সবাইকে রাখি পরানোর জন্য। তো রাত্রিবেলা আমাদের বাড়িতেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, যেহেতু সোমবার ছিল সেই জন্য কিন্তু নিরামিষই করা হয়েছিল। তো ফ্রায়েড রাইস আর পনির তরকারি রান্না করা হয়েছিল। তো সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কেন কি সেটার কোনো ফুটেজ আমার নেওয়া হয়নি সেই কারণে। তো মানে আমাদের যে ননাস সে খুব ভালো ফ্রায়েড রাইস রান্না করে, তো তাকে দিয়ে আমরা রান্নাটা করিয়েছিলাম। আর পনির তরকারিও কিন্তু বদ্দি ভাই রান্না করেছিল। তো দেখো ওমের কিন্তু মিষ্টি খাওয়া কমপ্লিট, এবার রাখিটা পরবে। আর সানাও কিন্তু ওম সোনাকে ভীষণ ভালোবাসে, মানে একটাই ভাই, ছোট ভাই, আরেকটা ভাই যদিও রয়েছে ওর মামাতো ভাই, সেটাও কিন্তু ওর থেকে একটু বড় নীল। তোমরা হয়তো আমার কোনো না কোনো ভিডিও তো দেখেছো, যদি না দেখে থাকো আমি কিন্তু আবার অবশ্য ভিডিও আপলোড করতে থাকবো, তোমরা কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে। দেখো ওম সোনা কিন্তু কোনো ধ্যানই নেই রাখি পরার দিকে, চকলেটটা দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছে, দেখেছো হাসি দিয়ে দিয়েছে একটা, মানে চকলেট পেলেও কী যে খুশি হয় আর বোঝে এটা চকলেট। এটা। আর দেখো এবার দু বোন দু বোনকে রাখি পরিয়ে নিচ্ছে। তো রাখি পরাচ্ছে কস্তুরি সানাকে, সানাও পরাবে কস্তুরিকে, কিন্তু রাখি কিন্তু সবাই সবাইকে পরানো যায়। তো এটা কোনো মানে শুধু ভাই বোনকে, বোন ভাইকে এটা নয়, সবাই সবাইকে আমরা রাখি পরিয়ে এই রাখি বন্ধন উৎসবটাকে আমরা পালন করতে পারি। এবার দেখো সানার আরেকটা দাদাভাই চলে এসছে, রাজদাদা। তো রাজদাদাকে ও রাখিটা পরিয়ে নিচ্ছে। এবার এক এক যেহেতু পড়তে গেছিল, মানে যাবে পড়তে, এখন 5টা বাজে, তো ওরা এক্ষুনি আসলো। তো আমি তাড়াতাড়ি ফোন করে ওদেরকে বললাম যে তাড়াতাড়ি আসার জন্যে, যেহেতু ওরা অনেকটা দেরি করে বাড়ি থেকে বেরিয়েছিল সে কারণে ওদের আসতে অনেকটা লেট হলো। তো তারপর যখন আসলো তাড়াতাড়ি করে সানা কিন্তু রাজদাদাকে পরিয়ে নিল। এবার হচ্ছে ও তনু দিদিকে পরিয়ে নিচ্ছে, মানে তনু দিদি ওকে পরাচ্ছে, তারপর তো ও কিন্তু তনু দিদিকে পরাবে। তো দুই বোন দুই বোনকে পরাচ্ছে, আরও অনেককে মানে সবাই সবাইকে পরিয়েছে, ওগুলো কিন্তু ফুটেজ নেওয়া হয়নি। তো এভাবেই আমাদের চলতে থাকলো। এবারে রাখি বন্ধন উৎসবটা আমাদের টোটালি একদম আলাদাভাবে সেলিব্রেট হলো, ভীষণ ভালো লাগলো, সবাই এসছে। তারপর আমার ননাস ননদ ওরাও কিন্তু আমার ভাসুরকে, আমার হাজব্যান্ডকে মানে তোমাদের দাদা ভাইকেও পড়ালো। এই দেখো সবার বড় হচ্ছে আমাদের এই রোহিত, মানে ওদের আমার ননাসের ছেলে আর কি। সবাই ওকে এবার পেয়েছে। ও রিসেন্ট হচ্ছে জবে জয়েন করেছে, এখন ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই আছে। তো ও ছুটি পেয়েছে, একটু এসে। এবার দেখো সানার কিন্তু মিসের বাড়িতেও রাখি বন্ধন উৎসব কিন্তু পালন করা হয়েছে, সবাই সবাইকে রাখি বাঁধছে। কী যে ভালো লাগছে ভিডিওটা দেখে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সানা ভীষণ খুশি হয়েছে। তো এই ফুটেজটা কিন্তু ওর মিসই আমাকে পাঠিয়েছে, আমি সেখান থেকেই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছুটা স্মৃতি হয়ে থাক এই জিনিসগুলো। তারপরে কিন্তু আমি চলে গেছিলাম আমরা একটু মার্কেটে, পুজোর শপিং অলরেডি আমাদের শুরু হয়ে গেছে একটু একটু। তো সেখানে কিন্তু একটা অ্যাকোয়ারিয়ামের দোকান রয়েছে, ভীষণ ভালো লাগছিলো মাছগুলোকে দেখে, ভিডিও না করে পারলাম না। যখনই আমি এখানে মোমো খেতে বা কিছু খেতে যাই অবশ্যই কিন্তু আমি এই দোকানের কিছু ভিডিও করে নিই। আমাদের বাড়িতেও অ্যাকোয়ারিয়াম রয়েছে, 3টে অ্যাকোয়ারিয়াম রয়েছে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কী কী মাছ ভেতরে রয়েছে। আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়, আমার মানে মেয়ে সানারও কিন্তু ভীষণ প্রিয় এই অ্যাকোয়ারিয়াম, ঠিক আছে। তো তোমাদের সাথে এগুলো পরে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো আমার ননাসের মেয়ে এসছে, প্রীতি, প্রীতির মেয়ে কিন্তু চিনি। তো চিনি নামটা কি সুন্দর না, খুব সুন্দর, যেমন মানে মিষ্টি তেমন দেখতেও কিন্তু চিনি আমাদের খুবই মিষ্টি। তো দেখো কস্তুরী কিন্তু ওকে এবার রাখিটা পরাবে। তো সবাই বলছে ওর 5 বছর হয়নি, ওকে এভাবে করিস না, এমনি রাখিটা পরা। কিন্তু ওই যে কে কার কথা শোনে, তো দুজন দুজন যাই হোক চিনিকে কস্তুরি কিন্তু রাখিটা পরিয়ে নিল। এরপর দেখো এটা কিন্তু পরের দিনকার ফুটেজ। তো আমি একটু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম যে দেখো আজকে কি রান্না করব, তোমাদের দাদাভাই বলেছিল আজকে বাজারে যাবে, তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে তাই বললাম থাক তাহলে আজকে যেতে হবে না, আজকে আমি ডিমের অমলেট করে তারপর তরকারিটা করে নিই। তো দেখো ডিমের অমলেটগুলো কিন্তু আমি এক এক করে মানে অমলেট করে সেটাকে টুকরো করে নিয়েছি। আর এদিকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ওম সোনাকে আমি একটু আগেই স্নান করিয়ে তেল মাখিয়ে ঘুম পাড়িয়ে তারপর ওই যে আমার ওড়নাটা দিয়ে বেঁধে রেখে এসেছি। তবে হ্যাঁ, একটু পর পর মানে 5 মিনিট অন্তর অন্তর কিন্তু যে কেউ, সেটা আমি হোক বা ওর আম্মা হোক বা বম্মা হোক, সবাই কিন্তু আমরা গিয়ে গিয়ে দেখে আসি।
যে ও উঠলো কি না, কিন্তু কখন ওর তো মানে মুহূর্তে বিশ্বাস নেই, ও উঠে পড়ে। তো সে কারণে যেহেতু দুবার আগে বিছানা থেকে পড়ে গেছে, সেই কারণে কিন্তু তারপর থেকে আমরা বেঁধে রাখি, আগে বেঁধে রাখতাম না। তো এত চঞ্চল হয়েছে না কি বলবো, উঠে না এদিক ওদিক ঘুরে কান্নাকাটি করে না। অনেক বাচ্চা আছে দেখবে যে খুব কান্নাকাটি করে, কিন্তু ও কিন্তু ভীষণ একটা কান্নাকাটি করে না, খেলতে থাকে, খেলতে খেলতেই দুদিন পড়ে গেছে। সেই কারণে দেখো আমি রান্না সেরে তাড়াহুড়ো করে আসলাম যে দেখছি ও উঠছে কি না, যে ও কিন্তু ওঠেনি। দেখো ও ঘুমোচ্ছে। আর দিদি যে সানা দিদি, ও মানে দিদিভাই যে রাখিটা পরিয়েছে সেটা কিন্তু এখনও হাতের মধ্যেই রয়েছে। কী যে খুশি! আর রাখির যে সুতোটা সেটা আবার হঠাৎ করে মুখেও দিয়ে দেয়, জানো তো। তো দেখো ঘুমোচ্ছে, আমি তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখন ঘরের অবস্থা আমার যা হয়ে আছে সেগুলো এক এক করে সমস্ত কিছু ঘরটাকে গোছাবো। ও ঘুমিয়ে থাকতে থাকতেই মনে হয় যে সমস্ত কাজগুলো এক এক করে করে নিই, কেন কি ও উঠে গেলেই তো আবার ওকে একজনকে ধরতে হবে। একজন না ধরলে না বাচ্চাদের কোনো কাজই আমাদের এগোয় না বা করতে পারি না। তো যেহেতু এক জায়গাতে বসে থাকে না, সেই জন্য কিন্তু এই প্রবলেমগুলো আমাদের হয়। তাই ঘুম পাড়ানোর পরে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে এসে তারপর কিন্তু ঘরের যা যা কাজকর্ম রয়েছে সেগুলো কিন্তু করতে থাকি। ঘরের খুব অগোছালো এখন অবস্থা, সেগুলো কিন্তু এখন সব পরিষ্কার করে ঘরটাকে গুছিয়ে নেব। তারপর উঠে গেলে আবার ওকে নিয়েই বসে থাকতে হবে, তারপর তো আবার ওর দিদির আসার টাইম হয়ে যাবে, ওর বাবাও চলে আসবে দিদিকে নিয়ে, তখন কিন্তু আবার অনেক দেখো নড়াচড়া অলরেডি শুরু করে দিয়েছে মানে ওঠার জন্যে। ওর তো বিশ্বাসই নেই জানোই বলছি। দেখো এই যে ওর কাপড়গুলো সকাল সকাল ধুয়ে তারপর ধুয়ে দিয়েছিলাম, তো সকাল সকাল না ধুলে তো এই কাপড়গুলো আবার শুকোয় না, সেজন্য কিন্তু আমার কাপড়গুলো তো ধুতেই হবে। শুধু ওর কাপড়ই তো এক গামলা হয়ে যায় জানো তো। তো ওরগুলো ধোবো না ওর দিদিরগুলো ধোবো নাকি আমার ধোবো না ওর বাবার ধোবো বুঝতে পারি না। আসলে এত জামা কাপড় হয়ে যায় প্রতিদিন আমি সব ধুয়ে উঠতে পারি না। আগে ওরগুলোই বের করি, ওমেরগুলো, সেগুলো ধোয়া কমপ্লিট হলে তারপরে কিন্তু অন্য সবারগুলো ধোয়ার চেষ্টা করি, না ধুলে পরের দিন জমে যায়, বালতি ভরে যায়, মানে যে বালতিতে রাখি আর কি।
তো এদিকে দেখো ওমসোনা কিন্তু ঘুমের থেকে উঠে পড়েছে এবং কিন্তু ও খেলছে। তো একটা তেলের বোতলের মুটকি দিয়ে খেলছে। তো আমিও চলো ওর সঙ্গে খেলতে থাকি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা তোমাদের মূল্যবান কমেন্টস করে দিও। আর দেখো এখন কিন্তু ও ও বদ্দি ভাইয়ের সঙ্গে মানে কস্তুরীর সঙ্গে কিন্তু খেলা করছে। আমিও আবার এপাশ থেকে ভিডিও করছি, দেখো আবার আমার দিকে তাকিয়ে আছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।